হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বিকালবেলা চলে এসেছে আমার স্টুডেন্ট পড়তেও, একজনের কি হাসি। তো তাদেরকে পড়িয়ে ছুটি দিয়ে চলে গেলাম সন্ধ্যা দিতে। সন্ধ্যা দিয়ে একটু তাড়াহুড়ো করছিলাম, আমার বরমশাইয়ের জন্মদিন, তাকে ভাবছি আমার সামর্থ্যের মধ্যে কিছু একটা উপহার কিনে দেবো। তাই তাড়াহুড়ো করে বরমশাইকে বললাম, বরমশাই তুমিও রেডি হও, আমিও রেডি। উফ, বাইরে কি ঠান্ডা, আর যাবো মোটর সাইকেলে, এই জন্য কান টান খুব ভালো করে ঢেকে তারপরে গেলাম। তারপরে চলে গেল আমার বরমশাই গাড়ি বের করতে। গাড়ি বের করছে, ও মা, এর ভিতর দেখি আমার জলের ড্রামে জল নেই। তাই ভাবলাম বাজারেই যখন যাচ্ছি সঙ্গে করে জলের ড্রামটা নিয়েই যাই, নাহলে আবার যেতে হবে। জলের ড্রাম নিয়ে চলে গেলাম জামা কাপড়ের দোকানে। আমার বড়মশাইকে বলছি দেখো কী নেবে, তোমার বড়মশাই দেখাদেখি করছে। তো যাই হোক, একটা জামা নিয়ে নিয়েছি। তো কী জামা নিলাম, কী কিনলাম, সাথে আমারও কিছু লাভ হয়েছে, কী কেনাকাটা করলাম না করলাম পরে নেক্সট ব্লগে আসছে। এরপরে ও মা বাজারে গেল, আমার বর রেস্টুরেন্টে যাবে না, তো বিরিয়ানি নিয়ে এলো। আমরা বিরিয়ানি খেতে লাগি। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।